বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? আল্লাহর রহমতে আশা করি সবাই খুব ভালো আছেন, খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ডটার পছন্দ করেন, ডটারের লাগে খাললে একটা খাটল লইয়া আইসেন। বিসমিল্লাহ, আমি খাটলটা খুললাম আপনারা সামনে, আপনারা শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর কইছে।
সো নাইস হয়েছে, বিউটিফুল। খাটল খাটলটা দাম হয়েছে টোয়েন্টি ফোর পাউন্ড। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে, বিউটিফুল। আমার ডটারর মনে হয় কিসমত ভালো আছে, আল্লাহ কিসমত ভালো করিয়া দিছেন। আমি তো সব সময় দোয়া করি তারার লাগি, তারা দুয়োগু বালা এখন ঘরে যাইতো, দুয়োগু বালা হইতো, সব সময় দোয়া করি। খাইয়া দেখো চাই আমার ডটার খুশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া আদায় করতে পারতাম না। আমি পছন্দ করি খাটল, বাট আমি ডায়াবেটিসের লাগি খাই না, অতটা আমি খাই না, আমার ডায়াবেটিক্স, বাট মানে আমার ডটারের লাগি আমরা খাটলটা নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর খাটল হয়েছে, ভাবতামও পারলাম না। যদি গিয়া কইতে সুন্দর হয়েছে তো তো এবার আমার কইবা আপা আপনি নিতে আসলাই না, এটা আমি জুড়ে দিছি, কইছি ওটা না ওটা না, আমার বাই শুয়েল। আলহামদুলিল্লাহ। ও আর আমি কাঁঠালটারে ফয়লারটা খাইয়া কইলে মজা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা খাইছি অলরেডি, খাইয়া আপনারা লগে শেয়ার করছি। সো নাইস হয়েছে খাটল, বিউটিফুল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খাটলের দিন আইছে, আপনারা যারা যারা খাটল খাইবা সবাই তাড়াতাড়ি খাটল এনে খাইলেও কোয়া। খাটল যারা লাভার তারা খাটল বেশ করি আনার। আমার উনি খাটল লাভার, উনি পছন্দ করেন, এর লাগে আমার ঘরে বেশি করে খাটল খাওয়া হয়। আর আমার ডটার পছন্দ করেন, ডটারের লাগিও আনা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। শর্ট ভিডিও তুল, ওখান তুল, খালি তাল তুলিয়া গান দিবে। আম কাঁঠাল হইছে বে।